সম্প্রতি একটা বিষয় বেশ আলোচিত হচ্ছে, একটু দৃষ্টি আকর্ষণ করে শেষ করছি, এগুলো বলার দরকার আছে সংক্ষেপে। সেটা হলো এই যে কোটা বিরোধী আন্দোলন চলছে, এই কোটা বিরোধী আন্দোলন পক্ষে বিপক্ষে বিভিন্ন আলোচনা চলছে। কোটার পক্ষের এক ভদ্রলোক, উনি ঢাকা ভার্সিটির প্রফেসর, তিনি কোটার পক্ষে বলতে গিয়ে কোরআনুল করিমের আয়াত টেনে নিয়ে এসেছেন। তিনি বলতে চাচ্ছেন, সমকালের রিপোর্টের এটা অংশ, বিজিত বাহিনী, আসলে বিজয়ী বাহিনী হবে, তাদের দেশের সম্পদের আশি শতাংশ, মানে পাঁচ ভাগের চার ভাগ, তাই তো? উনি আরো ব্যাখ্যা করছেন, সম্পদ, চাকরি, অর্থ, ভূখণ্ডের চার ভাগের পাঁচ ভাগের চার ভাগের নিয়ন্ত্রণ তাদের দখলে থাকবে এবং সূরা আনফালের মধ্যে এটা স্পষ্ট রয়েছে। আমি জানি না সূরা আনফালের কোন আয়াতের মধ্যে স্পষ্ট আছে এটা, আমি মানে দেখার পর সূরা আনফাল পুরোটা আমি অক্ষরে অক্ষরে দেখে আমি পাইনি এটা, তো কোথায় আছে আল্লাহই ভালো জানেন আর উনি জানেন। তবে সূরা আনফালের একচল্লিশ নম্বর, তাহলে উনি বললেন কোথায়, কোনো একটা ই তো আছে। সূরা আনফালের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালির রাসূলি ওয়ালিযিল কুরবা ওয়াল ইয়াতাম ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল। এসেছে, জেনে রাখো তোমরা যে গনিমত অর্জন করো, ফাআন্না লিল্লাহি খুমুসা, আল্লাহর জন্য, রসুলের জন্য, এতিম মিসকিনের জন্য, পথিক মুসাফিরদের জন্য রয়েছে খুমুস, পাঁচ ভাগের এক ভাগ, এতটুকু রয়েছে। উনি এখান থেকে টেনে নিয়ে এসেছেন, তাহলে পাঁচ ভাগের এক ভাগ এতিম অসহায়, একথা বলছেন তিনি মিসকিনদের জন্য, বাকি চার ভাগ হলো বিজয় বাহিনীর জন্য। প্রথমত কথা উচিত ভাই, গনিমতটা কি জিনিস? আপনি গনিমতের সাথে এটা তালগোল পাকায় ফেললেন কেন? আপনাকে কোরআনের, আপনি অন্য হাজার যুক্তি দেন, লাখো যুক্তি দেন, কোনো সমস্যা নেই, কোরআনকে বিকৃত করার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনার রাইট নাই, আপনি কোরআনে কারিমকে বিকৃত করতে পারেন না, সে অধিকার আপনার নাই। আল গনিমত মাল গনিমত, ইবনে কাসির বলেছেন আল গনিমাতু হিয়াল মালুল মাখুযু মিনাল কুফফারি বিইজাফিল খাইলি ওয়ার রিকাব। ইবনে কাসির, আপনি নিজেও দেখে নিতে পারেন, ইবনে কাসির বলেছেন এই আয়াতের মধ্যে গনিমত হলো এই সম্পদ যেটা কুফফারদের হাত থেকে যুদ্ধের মাধ্যমে নেওয়া হয়েছে। আচ্ছা বলুন দেখি, আমাদের এই দেশটা কি কোনো কুফফারদের হাত থেকে নেওয়া হয়েছে নাকি?
তো এই সমস্ত বাতুলতা একজন মানে দেশের নাম করা মানে বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, উনি ইচ্ছাকৃত যদি করে থাকেন তাহলে উনি নিশ্চিত বেঈমান, আর যদি ইচ্ছাকৃত কোরআনে বিকৃত করলে তার ইমান থাকে না, আর অনিচ্ছাকৃত করে থাকলে তার তওবা করা উচিত, এটা ধৃষ্টতা দেখানো।